Hello friends, welcome back to আমার চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আজ এখন থেকে আমি আমার ভিডিও শুরু করছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজারে, বাজার থেকে সবজি টবজি নিয়ে চলে এসছে। এখন আবার কোন দিকে বেরিয়েছে জানি না। আর আমার সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্না করব। তো চলো তোমাদের দাদাভাই বাজার থেকে কী সবজি এনেছে না এনেছে দেখি। তারপর
এই যে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বাজার থেকে কী এনেছে। এনেছে হচ্ছে গিয়ে ঝিঙে এনেছে, আর লাউ ডাঁটা এনেছে, এই যে লাউ ডাঁটা, আর এনেছে হচ্ছে গিয়ে পেঁপে, লাউ, আর হচ্ছে গিয়ে মাছ, এইসবই এনেছে বাজার থেকে। আর এনেছে হচ্ছে গিয়ে কুঁদরি, এগুলোই। আর তোমাদের দাদাভাই বাজারে গিয়ে আমাকে ফোন করতেই থাকবে যে বলো কী সবজি নেবো, এইসব ও ফোন করে জিজ্ঞেস করতে। আমি বলি তোমার যেটা ভালো লাগে নিয়ে এসো। তারপর ও নিজের মতো। আর আলু, পেঁয়াজ, আদা, রসুন ওগুলো হচ্ছে বাজার থেকে আনেনি। আর এই আমাদের বাড়ির পাশেই একটা মানে গোডাউনের মতো আছে, ওইখান থেকে আমি বললাম যে ওইখানে চলে যাও, ওইখানে নিয়ে এসো। এখন আমি মাছ ভাজার জন্য মাছগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। মাছগুলো ধুয়ে এখন ভেজে রেখে দেবো, পরে রান্না করা হবে। আর এখানে আমার ছেলে ওর পাপা ছাদে গেছিলো কিসের জন্য, আর আমার ছেলে ওর সাথে যাওয়ার জন্য কান্না করছিল। আমি ওকে বললাম যে ও কান্না করছে এখন, তুমি একটু পরে যাও, না হলে তোমার ফোন দিয়ে ওকে নিচে বসিয়ে দিয়ে যাও। ও বলছে তুমি একটু রাখো, আমি এখনই যাবো আর আসবো। আমি বললাম যে না, ও আমার কাছে এখন থাকবে না, তাহলে তুমি নিয়ে যাও, না হলে ফোন দিয়ে যাও, যে কোনো একটা করো। এই যে মাছগুলো আমি এখন প্লাস্টিকের থেকে বার করে নিচ্ছি, মানে কিছু আজকে ভাজবো আর কিছুগুলো ফ্রিজে রেখে দেবো পরের দিনের জন্য। কারণ আমরা বাড়িতে যেহেতু তিন চারজন মানুষ, এতগুলো মাছ তো আর একদিনে খেয়ে শেষ করতে পারবো না, সেই জন্য কিছু ফ্রিজে রেখে দেবো। আর তোমাদের দাদাভাই বাজারে গেলে মাছ এত বেশি বেশি মাছ আনে, আমি ওকে বলি বাজারে যাওয়ার সময় যে বেশি মাছ আনবে না, কম কম আনবে একদম। আর আমি যত কম পরিমাণে আনতে বলবো আর ও তত বেশি পরিমাণে নিয়ে আসবে। আর এই যে এখন আমি, আমার ছেলে কান্না করছিলো, সেই জন্য আমি ওর সাথে বকর বকর করছিলাম। ওকে বলছিলাম যে তুমি বেশি বদমাশি করবে না, ওকে নিয়ে যাও, না হলে ফোন দিয়ে যাও, আমি এরকমই বলছি। আমি বললাম যে আমি এখন কাজ করছি, তুমি কিছু করো। তারপরে যে এখন আমার মাছগুলো, কথা বলতে বলতে মাছগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি কড়াইতে ভাজতে দিয়ে দেবো। আর এই যে মাছের মাথার মধ্যে একটা সেই ফুল টাইপের থাকে, ওগুলো আমি মাছ ভাজলে ওগুলো আমি ফেলে দিই, ওগুলো একদম ভালো লাগে না, সেজন্য।
জানো তো তোমাদের দাদাভাই বাজারে গেলে এত পরিমাণে বেশি বেশি জিনিস আনে, কী বলবো। আর এখন মাছগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রেখে। আর এখন আমি একটা বেদানা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, এটা আমার ছেলে মানে এখন ফ্রিজ থেকে বার করছি, ঠান্ডা আছে তো একটু মানে কিছুক্ষণ রেখে তারপরে আর কি আমার ছেলেকে খাওয়াবো। আর এখন এই যে মাছের মধ্যে আমি নুন আর হলুদটা মাখিয়ে দিচ্ছি। আর এদিকে আমি তোমাদের দাদা ভাইয়ের সাথে বকর বকর করছি, আমার ছেলের জন্য আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেছে আর কি। তারপর আমি বললাম যে তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি। আর এখন মাছটায় নুন হলুদ মাখিয়ে এখন এই যে ভাজতে দিয়ে দেবো। আর আমি এখানে ক্রমশ তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলেই চলেছি, কথা বলেই চলেছি। তারপর এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন মাছটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা সেজন্য আর তেলটা একটু নাড়িয়ে নিলাম আর কি। আর আমার মাছ ভাজার সময় কড়াই তেলের মধ্যে মাছগুলো দিতে আমার খুব ভয় লাগে, কারণ মাছ দেওয়ার সময় যা তেল ছিটকে সেটাতে আমার বেশি ভয় লাগে। কারণ মানে যেখানে তেল ছিটকিবে সেইখানেই হচ্ছে ফসকা টাইপের হয়ে যায়, সেই জন্য আমার প্রচুর ভয় লাগে। এই যে এখন কড়াইতে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। কিছু তিন পিস আগে ভাজতে দিয়েছি, আর এই তিন পিস আছে এগুলো পরে ভাজবো। আর এখানে আমাদের রান্না হচ্ছে, এখানে সজনে ডাঁটা, আলু, শিম, বেগুন দিয়ে এইসব দিয়ে আমার রসুন দিয়ে ভাজা হবে। আর ভেজ ডাল, ভেন্ডি ভাজা, আর ওই তোমাদের দাদাভাই বাজার থেকে ঝিঙে, লাউ ডাঁটা এইসব এনেছিলো, আর ওইগুলোর ওটার একটা তরকারি হবে আর কি। তো দুপুরের পর থেকে আর কোনো ভিডিও বানানো হয়নি। রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ছেলেকে টিউশনে নিয়ে গেছিলাম, নিয়ে চলে এসেছি। তারপর সন্ধেবেলায় হচ্ছে এখন এই যে আমি পিঠে করা পিঠে করতে লেগে পড়েছি আর কি। পিঠে বলতে সেরকম বেশি কিছু না, পাটিসাপটা পিঠে করছি। আর তোমাদের দাদাভাই পিঠে খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্যই বানানো। আমার অতটাও ভালো লাগেনি, ওর জন্যই বানানো। আর আমি আজকে হচ্ছে গিয়ে এটা নিয়ে দুবার মতো মানে পাটিসাপটা পিঠে করলাম আর কি। আগে আমি এমনিতে পিঠে করতে খুব একটা পারি না।
আমি এখানে তোমাদের দাদাভাইকে বলছি কী গো একটু ফোনটা ধরে দাও না, ভিডিওটা বানাবো। ও বলছে তুমি ভিডিও বানাও, তুমি পিঠে করবে, ভিডিও বানাবে তুমিই বানাও, আমি আমার এখন টিভি দেখবো। ও বসে বসে টিভি দেখছে। আমি ওকে বললাম যে একটু বানিয়ে দাও, ও কিছুতেই ভিডিও বানিয়ে দিল না। সেই জন্য আমি এক হাতে ফোন ধরেছি আর এক হাতে পিঠে বানাচ্ছি। এক হাতে ফোন ধরা, এক হাতে ভিডিও মানে কাজ করা কতটা কষ্ট তোমরা বুঝতেই পারছো। সেই জন্য আমার ভিডিওটা ঠিক মতো হয়নি আর কি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি আর কি। আর আমার হচ্ছে গিয়ে বেশ কয়েকদিন হলো শরীরটা একটু খারাপ আর কি, সেই জন্য আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না। ভিডিও পোস্ট মানে ভিডিও অনেক বানানো আছে কিন্তু আমি এডিট করে উঠতে পারছি না, সেই জন্য আমার ভিডিও পোস্ট করা হয়নি আর কি। কী করবে না। আর তোমাদের দাদাভাইকে যদি বলি একটু ভিডিও এডিট করে দাও, বলে আমি অত সব এডিট করতে জানি না, আমার দ্বারা হবে না, তুমি তোমার ভিডিও বানাও, এডিট করো, তুমি তোমার করো, আমার দ্বারা ওসব হবে না আর কি। ওকে বললেও এরকমই বলে, সেই জন্য আর ওকে বলিও না। আমি নিজে নিজেই যদি হয়তো এডিট করে উঠতে পারি তাহলে ভিডিও পোস্ট করি, না হলে আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে, মানে এত ভিডিও বানানো আছে কিন্তু আমি এডিট করে উঠতে পারছি না, সেই জন্য আমার ভিডিও পোস্ট করা হয়নি। আর এখন এই যে আমার পিঠে বানানো কমপ্লিট, আর একটা হলেই শেষ।
তো এই যে এখন আমার পিঠে বানানো কমপ্লিট একদম। আমি কিন্তু এই নিয়ে হচ্ছে আগে একবার করেছিলাম পাটিসাপটা পিঠে, আর আজকে ফার্স্ট টাইম করলাম, মানে দুবার মাত্র করেছি, খুব সুন্দর হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে পাটিসাপটা পিঠে। আমি এই নিয়ে হচ্ছে দুবার মতো করলাম, আগে একবার করেছিলাম, মানে তখন মা ছিল, মা দেখিয়ে দিয়েছিল, করেছিলাম আমি। আর আজকে হচ্ছে পুরোটা আমি নিজের মতো করে করেছি, একটু খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে। মানে আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম দেখো আমি ফার্স্ট টাইম নিজে থেকে করলাম, খুব সুন্দর হয়েছে, একটুও খারাপ হয়নি, ঠিক আছে করতে করতেই শিখবো, এরকমভাবে বলছে আর কি।
তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে।